লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, লাহুম মা ইয়াশাউনা ফিহা আই আহলিল জান্নাহ। লাহুম দ্বারা উদ্দেশ্য হলো তাফসীরের ভিতরে পাওয়া যায় আহলিল জান্নাত, জান্নাত উদ্দেশ্য। আল্লাহ রব্বুল আলামিন বলেন, গোলাম, যারা জান্নাতি হবে, জান্নাতে যাওয়ার পর তাদের আর কোনো আফসোস থাকবে না, কোনো কিছু কমতি থাকবে না, প্রতিটা জিনিস তারা পাইবে। কিন্তু ওয়ালাদাইনা মাজিদ, আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতবাসীর জন্য স্পেশাল কিছু পুরস্কার, স্পেশাল কিছু নিয়ামত আমি আল্লাহ আমার কাছে রেখে দিব। এটা জবান খুলে বলেন না আল্লাহু আকবার। জান্নাতে যারা যাবে তারা তো যাবেই, যাওয়ার পর সব কিছু পাবে, কিন্তু আল্লাহ তাআলার কাছে স্পেশাল কিছু আল্লাহ তাআলা তার নিজ কুদরতে হাতে রেখে দিয়েছে। আমি আপনাদের কাছে জানতে চাই, জান্নাতে আমরা যেতে চাই কি চাই না? আরে কথা কয় না, চাই কি চাই না? জান্নাতে যাব তো যাব, স্পেশাল কিছু পুরস্কার আল্লাহ তাআলার কাছে আছে, ওইটাও আমাদের দরকার আছে না নাই? ভাই কথা বলেন, আছে না নাই? আছে। তাহলে আমরা তো জান্নাতে যাব, এই জান্নাতটা মরার পরে না আগে? কথা বলেন, পরে না আগে? পরে। তাহলে আল্লাহ তাআলা কেন আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন? আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলাম, আল্লাহ দুনিয়াতে তাহলে কেন আমাকে পাঠাইলে, আমাদেরকে পাঠাইলে, অযথা পাঠাইলে কিনা তোমার কাছে জানতে চাই। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের 115 নম্বর আয়াতের ভিতরে নোট করে দেয়, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, দুনিয়াতে আমি যা কিছু পাঠাইলাম কোনো কিছুই আমি আল্লাহ রব্বুল আলামিন অযথা অনর্থকভাবে আমি দুনিয়াতে পাঠাই নাই। আমি যা কিছু পাঠাইছি প্রত্যেকটা জিনিস আমি আল্লাহ রব্বুল আলামিন কোনো না কোনো কাজের জন্য দুনিয়াতে আমি পাঠিয়েছি। অন্য আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওমা খালাকনাস সামাআ ওয়াল আরদা বাইনাহুমা বাতিলা। আসমান এবং জমিনের ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছি, আমি আল্লাহ রব্বুল আলামিন কোনো কিছুই অযথা সৃষ্টি করি নাই। বিশ্বাস হয়? কথা বলতে হবে, বিশ্বাস হয়? আল্লাহ রব্বুল আলামিন কোনো কিছু অযথা সৃষ্টি করি নাই। হায়াতুল হায়াওয়ান নামক কিতাবের ভিতরে এই কিতাবটা তিনটা খণ্ডেই পাওয়া যায়। আল্লাহ রব্বুল আলামিন কোনো কিছুই অযথা দুনিয়াতে সৃষ্টি করি নাই। একটা উদাহরণ হায়াতুল হায়াওয়ান কিতাবের ভিতরে পাওয়া যায়। আল্লাহর একজন বুজুর্গ উনি বিশ্রাম নেওয়ার জন্য একটা গাছের নিচে উনি বিশ্রাম করে, লক্ষ্য করে দেখে দূর থেকে একটা বিচ্ছু অতি দ্রুত তার দিকে একের পর এক অগ্রসর হয়। আল্লাহর ওই বান্দা চিন্তা করতেছে, কি বাবার বিচ্ছু তো আমার দিকে আসে, তাহলে ওটারে মারা লাগবে। একটা পাথর অথবা একটা ইট নিয়ে পজিশন নিয়ে আসছে, আমার কাছে যখনই আসবে তখনই আমি হত্যা করে ফেলবো। কেননা বিচ্ছুতে যদি কামড়ায় তাহলে হাসপাতালে যাওয়ার কোনো টাইম দেয় না, এত বিষ তার ভিতরে। একটা সাপের চেয়েও তার থেকে বেশি পরিমাণ বিষ দিয়ে দেওয়া। আল্লাহ রব্বুল আলামিন ওই বিচ্ছুর ভিতরে এত ক্ষমতা, এত শক্তি দান করেছেন, যদি কামড়ায় তাহলে আর কোনো তার সুযোগ দেওয়া হয় না, হাসপাতালে নিয়ে যাওয়ারও তার কোনো সুযোগ হয় না, টাইম পাওয়া যায় না। আল্লাহর ওই বান্দা ভারী একটা বস্তু নিয়ে পজিশন নিয়ে আসছে, যখনই আসবে তখনই তাকে হত্যা করবে। লক্ষ্য করে দেখে তার ওখান থেকে আসার আগে অ্যাঙ্গেলে কোথায় যেন ওই বিচ্ছুটা দ্রুত চলে যায়। মনের ভিতরে কৌতূহল লাগলো, আমার দিকে আসতে আসতে আবার কোন দিকে যায়, যাওয়ার আমার একটু দেখার দরকার। হায়াতুল হায়াওয়ান কিতাবের ভিতরে লেখে আল্লাহর ওই বান্দা বিচ্ছুর পিছু পিছু দৌড়ায় রওনা হয়ে গেল। যাওয়ার পরে লক্ষ্য করে দেখে এমন একটা নালা, এমন একটা খাল, যেখানে পার হতে গেলে একটা মানুষ পার হতে গেলে নৌকার প্রয়োজন হয় অথবা অন্য কিছুর প্রয়োজন, ভেলার প্রয়োজন হয়। কিন্তু ওই আল্লাহর বান্দা লক্ষ্য করে দেখে ওই বিচ্ছুটা চুপচাপ দাঁড়িয়ে আছে। হঠাৎ করে একটা কচুরি পানার উপরে যখন এই বিচ্ছুটা উঠল, আল্লাহ রব্বুল আলামিন কুদরতি ভাবে বাতাসের মাধ্যমে ওই পারে বিচ্ছুটাকে নৌকা বানিয়ে, ওই শ্যাওলাটা তার জন্য নৌকা বানিয়ে আল্লাহ রব্বুল আলামিন ওই খাল তার জন্য পার করে দিয়েছে। এটা জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি আমি মনে করতে পারি এই যে আমাদের খালে কচুরিপানা কিসের জন্য, এ তো অযথা। আল্লাহ তাআলা অযথা রাখেন নাই। কেননা এখান থেকে আমরা একটা জিনিস বুঝলাম, আপনি আমি যখন খাল পার হব, হয় ভেলা দিয়ে নতুবা নৌকা দিয়ে। বিচ্ছুর জন্য তো নৌকা নাই, বরঞ্চ বিচ্ছু যদি নৌকায় ওঠে তার জন্য মারা মারি রিমান্ড আছে না নাই? আরে কথা বলতে হবে, আছে না নাই? আছে। কাউকে দংশন করুক, কামড়াক বা না করুক, ওটা দেখার বিষয় না, উঠছে এই হলো অপরাধ, ওরে মার। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? একটা সাপ দেখে সে কামড়াই নাই, কিছু করি নাই, সাপ সাপ হইলে কেন, এইটাই তোর জন্য অপরাধ, ওইটারে আগে মার। আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন কচুরি পানে তৈরি করে দিল ওই বিচ্ছুর জন্য, নদীটা পার করে দেওয়ার জন্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে নোট করে দিলেন, আসমান এবং জমিনের ভিতরে আমি রব যা কিছু সৃষ্টি করেছি কোনো জিনিস অযথা সৃষ্টি করি নাই। তার একটা প্রমাণ হলো বিচ্ছু পার হয়ে গেল শ্যাওলার উপরে, কচুরি পানার উপরে আল্লাহ তাআলা কুদরতিভাবে পার করে দিল। এবার ওই বুজুর্গ ওই যে নৌকা দ্বারা অথবা ভেলা দ্বারা উনি ওই খালটা পার হলো। লক্ষ্য এবং টার্গেট হলো, এই বিচ্ছু আসলো তো আসলো, আমার দিকে আসলো, আমার দিকে আসার পর আবার কেমন যেন ঘুরে গেল। ঘুরে গিয়ে আবার এই নৌকা নাই, কিছু নাই, পার হবে তো হবে, কেমনে হবে, শ্যাওলা দ্বারা পার হলো। আবার কোথায় চলে যাচ্ছে, বিরামহীন দৌড়াইতেছে, মনে হইতেছে গন্তব্য অনেক দূরে হবে তার। আমি দৌড়াইলাম বিচ্ছুর পিছু পিছু, দৌড়াইতে দৌড়াইতে লক্ষ্য করে দেখি একটা রাখাল ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় ওই রাখাল মাথার নিচে হাতটা দিয়ে ঘুমাইতেছে, বিশ্রাম করতেছে এবং তার পশুগুলো ঘাস খাইতেছে, তারা বিভিন্নভাবে ছড়ানো অবস্থায় আছে। বিশ্বটা ওই দিকে যখনই যায়, আমার মনের ভিতরে কেমন যেন সন্দেহ তৈরি হয়ে গেল, কামড়াবে হয়তো বা ওই রাখালকে, ধ্বংস করে দিবে হয়তো বা রাখালকে। সুতরাং আমি তাড়াতাড়ি আরেকটা লাঠি অথবা ভারী বস্তু নিলাম ওই বিচ্ছুটাকে মারার জন্য। আমি যখন এই গেলাম, আমার যাইতে বড় দেরি হয়ে গেল। আমি গিয়ে এমন একটা বিষয় আশ্চর্য হয়ে গেলাম, আমি তো কেমন যেন কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলাম। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আসমানের নিচে জমিনের উপরে কোনো জিনিস অযথা সৃষ্টি করি নাই, তার একটা প্রমাণ পেয়ে গেলাম। আমি লক্ষ্য করে, আমি যাওয়ার পর লক্ষ্য করে দেখি রাখাল রাখালের জায়গায় ঘুমিয়ে আছে। রাখালকে দংশন করার জন্য একটা বিষধর সাপ চলে আসছিল, তাকে দংশন করবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওই রাখালের হায়াত এখনও রেখে দিয়েছে। এই কারণে সাপ দিয়ে তাকে হত্যা করে নাই, তাকে মারতে চাই নাই। আল্লাহ রব্বুল আলামিন সাহায্যকারী হিসাবে একটা বিচ্ছুকে পাঠিয়ে দিয়েছে, আর ওই বিচ্ছু সাপকে দংশন করার কারণে, কামড় দেওয়ার কারণে ওই সাপ ওই জায়গায় মারা গিয়েছে। এটা জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আসমানের নিচে জমিনের উপরে রব যা কিছু সৃষ্টি করেছে, কোনো জিনিস অযথা সৃষ্টি করি নাই। কথা কার? জোরে বলেন না কথা কার? এবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলাম, ওগো রব, কোরআনের এই আয়াত দ্বারা বুঝলাম আমাদেরকে দুনিয়াতে অযথা সৃষ্টি করো নাই, তাহলে কিসের জন্য আমাদেরকে সৃষ্টি করলে? এই বিষয়টা আমি তোমার কাছে জানতে চাই। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল জারিয়াতের 56 নম্বর আয়াতের ভিতরে নোট করে দেয়, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, গোলাম, তুমি আমার কাছে প্রশ্ন করলে দুনিয়াতে কিসের জন্য তোমাদেরকে পাঠাইলাম, তাহলে তুমি জেনে নাও আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আমার ইবাদত এবং গোলামি করার জন্য পাঠিয়েছি। গোলামি এবং ইবাদত একজনের করতে হবে, তিনি কে? আল্লাহ। এবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে বললাম, ওগো রব, বুঝলাম তুমি আমাদেরকে অযথা দুনিয়াতে পাঠাও নাই, ইবাদত বন্দিকে গোলামি দাসত্ব করার জন্য পাঠিয়েছো। ওগো রব, তোমার কাছে এবার জানতে চাই, প্রতিটা জিনিসের একটা লিমিট থাকে, লিমিটেশন থাকে। ও গো রব, ইবাদত করব তো করব, কত সময়, কতদিন, কত মাস পর্যন্ত করব, তুমি একটু বলে দাও। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হিজরের 99 নম্বর আয়াতের ভিতরে নোট করে দেয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, ইবাদত বন্দেগী করবা তো করবা, কোন সময় পর্যন্ত করবা? আমি সূরাতুল হিজরের 99 নম্বর আয়াতের ভিতরে মেসেজ দিয়ে দিলাম, যতদিন পর্যন্ত তোমার মৃত্যু স্পর্শ করবে না ততদিন পর্যন্ত আমরা সবাই ইবাদত বন্দেগী একজনকে করব, তিনি কে? আল্লাহ তাআলার নামটা নিতে এত কৃপণতা আপনাদের, ইবাদত বন্দেগী করব কার? সম্মানিত হাজিরিন, এবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলাম, ওগো রব, বুঝলাম আমরা মৃত্যুর আসার আগ পর্যন্ত ইবাদত বন্দেগী করব, গোলামি করব। ওগো রব, তাহলে কি মৃত্যু আমাদের কি আসবে নাকি? আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সূরাতুল আনকাবুতের 57 নম্বর আয়াতের ভিতরে নোট করে জানিয়ে দেয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, গোলাম, দুনিয়াতে যে সমস্ত মাখলুকেরা দুনিয়াতে আসছে, আমি আল্লাহ রব্বুল আলামিন প্রতিটা মাখলুকের মৃত্যুর স্বাদ অবধারিত করে রাখছি, প্রতিটা মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই কথাটা কি আমাদের বিশ্বাস হয়? আসতে বললেন কেন হয়? সে যে হোক, মুসলমান হোক বা আমরা ইহুদি নাসারা বেঈমান খ্রিস্টান হোক না কেন, কখনো কোনোদিন কোনো অবস্থা কেউ অস্বীকার করতে পারবে না। পুরা কোরআন শরীফের 6666 আয়াতের ভিতরে 65 আয়াত যদি কেউ অস্বীকার করে, একটা আয়াত কেউ অস্বীকার করতে পারবে না। কুল্লু নাফসিন।
যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, মৃত্যু আমাদের জন্য অবধারিত, কেউ কখনো কোনোদিন কোনো অবস্থায় অস্বীকার করতে পারবে? সম্মানিত হাজিরিন, এবার আল্লাহ রব্বুল আলামিনকে বললাম, আল্লাহ বুঝলাম মৃত্যু আমাদেরকে স্পর্শ করবে, মৃত্যু একদিন না একদিন আসবে, তাহলে আমি তোমার কাছে জানতে চাই, ওগো রব, আমি তো মাহমুদ, আমি তো কোরআন তেলাওয়াত করি, নামাজ পড়াই, আমি একজন খতিব মানুষ, আমি রোজা রাখি, হজ করি, সব কিছু করেছি, কোনো অসুবিধা নাই, এবাদতের ভিতরে কোনো ত্রুটি নাই, আমি বাংলাদেশে বসবাস করি। ওগো রব, বাংলাদেশ থেকে চীন, জাপান, আমেরিকা বিভিন্ন জায়গায় যদি আমি পালায়ন করি, শুধুমাত্র তাই নয়, এমন জায়গায় যদি আমি পালায়ন করি যেই জায়গায় বাতাস যাইতে পারে না, পিঁপড়া পর্যন্ত যাইতে পারে না, অথবা লোহার শিকলের দ্বারা, লোহার খাঁচা দ্বারা এমনভাবে একটা আয়নাঘর তৈরি করা যেখানে কেউ যাইতে পারে না, ওই জায়গায় আমি মাহমুদ যদি পালায়ন করি, ওই জায়গায় কি আমার মৃত্যু স্পর্শ করবে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মেসেজ দিয়ে দিলেন। সূরাতুন নিসার 78 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, যেখানেই তুমি পলায়ন করো না কেন, এমন জায়গায় তুমি চলে গিয়েছো যেখানে কারুর যাওয়ার সম্ভব নয়। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, ওই জায়গায়ও যদি তুমি পলায়ন করো, মৃত্যু তোমার যথা সময় পাকড়াও করে নিবে। বিশ্বাস হয়? কথা বলতে হবে, বিশ্বাস হয়? সম্মানিত হাজরিন, এবার আল্লাহ রব্বুল আলামিনকে বললাম, ওগো রব, বুঝলাম যেখানেই পলায়ন করি না কেন মৃত্যু আমাকে পিছা ছাড়বে না, আমার থেকে মৃত্যু দূরে যাবে না, ছায়ার মতো আঠার মতন লেগে আছে। ওগো রব, তোমার কাছে আমি একটা বিষয় জানতে চাই, আমি তো তোমার দল করি, আমি সবসময় তোমার নাম জপি, তোমার হাবিবের সুন্নত মোতাবেক চলি। ও গো রব, আমি তোমার দল করার কারণে, আমি কোরআন হাদিসের মোতাবেক চলার কারণে একটু আমার সাথে কি কোনো স্বজন প্রীতি হবে কিনা? ওগো রব, আমার সাথে কোনো স্বজন প্রীতি হবে কিনা? মৃত্যুর সময় যখন চলে আসবে তখনই আমার জন্য 5 দিন 5 ঘন্টা অথবা 5 বছর একটু সুপারিশ করা যাবে কিনা? স্বজন প্রীতির কোনো সিস্টেম আছে কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, শুনে নাও, সূরাতুল আরাফের 34 নম্বর আয়াত, সূরাতুল ইউনুসের 50 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি আমার দল করো আর বামরা ইহুদি নাসারা বেঈমানের দল করো, আমার সাথে নাফরমানি করো কি করো না এটা দেখার বিষয় নাই। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না, যখনই সময় চলে আসবে তখনই তোমার রূহ কবাজ করে নিবে। আমি আল্লাহ তাআলা কোনো সুযোগ দিব না। আমরা একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ।